এই যে ব্রেক করতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, আমরা জিন পাহাড় থেকে মদিনার দিকে ফিরতেছি।
এই যে ব্রেক করতেছে,
এই যে আপনাদেরকে যদি ড্রাইভার সাহেবের পাও দেখাই, আপনারা পাও দেখেন, এই দেখেন অ্যাক্সেলেটারের কিন্তু কোনো ব্রেক নাই।
হুম। পরে পরে গাড়ি এই জায়গায় নেন, এই মোবাইল এই জায়গায় ধরেন।
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে, সমস্যা নাই। হ্যাঁ, শুধু পাও দিচ্ছে ব্রেকের জন্য, যাতে গাড়িটা কন্ট্রোলে থাকে, ব্রেকের জন্য পাও দিচ্ছে, অ্যাক্সেলেটারে কিন্তু সে চাপ দিচ্ছে না। আমরা কিন্তু সামনে বসা, অটোমেটিক অটোমেটিক গাড়ি কিন্তু একশো প্লাস গতি উঠে যাচ্ছে, অনেক গতি উঠে যাচ্ছে, অনেক জোরে চলতেছে। দেখেন আপনারা, এটা কি জন্য হচ্ছে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে হয়তো হইতে পারে মদিনার অভিমুখে এটার কোনো একটা মহব্বত বা একটা ভালোবাসা থাকতে পারে, আল্লাহর একটা বিশেষ কুদরত থাকতে পারে, এই জন্য এরকম হচ্ছে। জিন পাহাড়ে আমরা এসেছিলাম জিয়ারার জন্য, জিন পাহাড় থেকে এখন আমরা মদিনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে একবার হলেও এই এখানে আসার তৌফিক দান করুক, মদিনায় রসুলের রোজায় আসার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক। শুধু ব্রেকের জন্য পাও দিচ্ছে, গাড়ি যাতে কন্ট্রোলে রাখা যায় সেই জন্য পা দেওয়া হচ্ছে, অ্যাক্সেলেটারে চাপ দেওয়া হচ্ছে না।
এদিকে তো না, দুইটা বড় সমানে দেখেন ওইদিকে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, দুইটা পাও কিন্তু একদম খালি, একদম খালি, দেখা লাগবে না,
একটু সামনে ধরেন, একটু সামনে ধরেন। এখানে স্পিড দেখা।
একেবারে খালি। গাড়ি প্রায় একশোর কাছাকাছি স্পিডে চলতেছে, একশোর উপরে আছে, একশোর উপরে গতি আছে।
একশোর উপরে আছে।
মরুভূমি দেখে হয়তো গতিটা বোঝা যাচ্ছে না, কিন্তু মিটার উঠতেছে, একশোর উপরে গতি আছে।
কিন্তু মিটারে তো উঠছে।
জি, সবই আল্লাহ তাআলার একটা কুদরত। পাকিস্তানি ড্রাইভার খুবই ভালো মানুষ,
মিয়া মিয়া কয়েস।
মিয়া মিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দোয়া করবেন হাজী সাহেবদের জন্য, আল্লাহ তাআলা যাতে সবাইকে সুস্থ রাখেন এবং মক্কায় যাতে সুস্থতার সাথে গিয়ে পবিত্র উমরা করে আবার দেশে ফিরে যেতে পারে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।